করছি আজকের এই উদ্বোধনী খেলার উদ্বোধক জনাব হাজী দেলোয়ার হোসেন সাহেবকে আজকে পায়রা উড়িয়ে ফুটবলের উদ্বোধন ঘোষণা করার জন্য। উদ্বোধনী খেলার প্রধান আকর্ষণ, প্রধান অতিথি নজরপুর ইউনিয়ন বিএনপি ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, অগ্রণী আজকের এই উদ্বোধনী খেলার প্রধান অতিথি অল্প কিছুক্ষণের ভিতরেই মাঠে প্রবেশ। ছাত্রদল নেতা, নরসিংদী জেলা ছাত্রদল। ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ক্রীড়ানুরাগী জনাব, এই মাঠের সাবেক ফুটবলার, মালয়েশিয়া প্রবাসী জনাব রাজা মিয়া মঞ্চে উপস্থিত হয়েছেন। এই মাঠের সাবেক ফুটবলার জনাব মাইনুদ্দিন ভাই উপস্থিত আছেন। ঝিলিক থ্রি পিসের মালিক, যাকে আমরা সব সময় আমাদের সামাজিক কর্মকাণ্ডে খুঁজে পাই।
আরে ভাই, গেছো তুমি? সবাই দিকে তুমি।
গাজী শাহজালালকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। হ্যাঁ, দেলোয়ার ভাইকে পরাই দাও। প্রচার সম্পাদক তফিকুল। এ পর্যায়ে মোহাম্মদ সাব্বির ভুঁইয়াকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি অগ্রণী পাঠাগার যুব টুর্নামেন্টের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ জালালউদ্দিন সাহেবকে বেজ পরিয়ে দেওয়ার, আমাদের অতিথিবৃন্দদেরকে সকলকে বেজ পরিয়ে দেওয়া, কারণ আমরা একজন আকর্ষণীয় ধারাভাষ্যকার নিয়ে আসছি। হ্যাঁ, রিফাত, তৌফিক, এখন অনুরোধ করব অগ্রণী পাঠাগার যুব কল্যাণ সংঘের সম্মানিত সভাপতি জনাব মোমেন সরকারকে বেজ পরিয়ে দেওয়ার জন্য।
জালাল তিনি ফ্রি কিক করছেন এবং ফ্রি কিক কিন্তু গাজী রনি তিনি ব্লক হয়তো সেখানে ফাঁকা জায়গা কেউ নেই, বল চলে গেল সরাসরি গাজী দিলেন।
গেলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি কর্নার পয়েন্টে একজন ফুটবলার তিনি কিন্তু চল গাজী রিহান একাদশের ফুটবলাররা কর্নার নয়, একটা ফ্রি কিক আমরা আসলে জন্য। এবং এই প্রতিষ্ঠানটি প্রায় অনেক বছর ধরে এই ধরনের টুর্নামেন্টে তারা আয়োজক কমিটির পক্ষ থেকে আবারও এই মুহূর্তে গোল পোস্টে বল বসানো হলো। এখান থেকে খেলার ফলাফল আপনাদেরকে জানাচ্ছি, গাজী রিহান 0 এবং ইরফান একাদশ 0। বাম পা দিয়ে হাই একটা ফ্রি কিক, ডি বক্সের ভিতরে গোলরক্ষক তিনি কিন্তু ঠিক মতে বল নিয়ন্ত্রণ করেন। আবারও চমৎকার গাজী রনি, দুর্দান্ত নাম্বার 30 একটু ফাঁকা জায়গায় ব্লক করলেন হচ্ছে চমৎকার ভাবে। আবার নাম্বার 4 মাঝ মাঠে ঢোকার চেষ্টা, শেষ পর্যন্ত তাকে যাকে বলে ব্লক। দুর্দান্ত সব ফুটবলারের মাঠটিতে কিন্তু কাঁপাচ্ছেন তারা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা নীল দল, লাল দল কাউন্টার অ্যাটাক হবে কি? চমৎকার ভাবে ব্যাক পাস, নাম্বার সামনে বাড়ালেন 3 নম্বর জার্সি, খুব দুর্দান্ত ভাবে তিনি ব্লক করলেন। শেষ
প্লেয়ারদেরকে সার্বিক ট্রিটমেন্ট দেওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ওই প্রান্তে অর্থাৎ পূর্ব পাশে লাইফ কেয়ার হাসপাতাল, প্লেয়ারদের শারীরিক সেবায় এবং তারা ইনজুর হলে, অসুস্থ হলে
আরো একটি আক্রমণ, নাম্বার 5, তাকে কিন্তু ওভার ব্লক করলেন, তবে।